আপনাদের মোবাইলে ধরেন হঠাৎ করে মেসেজ আইলো বিকাশ থেকে যে বিকাশে তো আপনার 22,000 টাকা দিচ্ছে। তা আপনাকে আগে ব্যালেন্স চেক করতে হবে। যদি আপনি ব্যালেন্স চেক না করেন তাহলে আপনি মোটামুটি ধরা খেয়ে যাবেন। এক হবে যে আমি তো এই আমার ছোটো ভাই একটু ভুল করে পাঠিয়ে দিচ্ছি, আপনি একটু জরুরি, খুব জরুরি পাঠিয়ে দেন, আমার বউ ভাই ভুল করছে, আমি নাম্বার দিতেছি। আপনার এই ফাঁদে পড়বেন না। সারা বাংলাদেশে এইভাবে তারা টার্গেট কি জানেন, ডেলি 100 কল দিব। 100 কল দিলে যদি একজনকে বাজাইতে পারে তাহলে তো 22,000 টাকা লাভ। তারা মার্কেটিং লেভেল 99 জন ধরেন খুব চালাক ধরে ফেললো। আপনার দায়িত্ব হচ্ছে মাগনা কেউ টিয়ে দিব আপনারে, এর মধ্যে আবার কেউ ভুল করে দিতেও পারে। বিকাশে যাক যেখানেই যাক, আপনারে যে কেউ এই ফান্দে ফালাইতে পারে যে ভাই আপনার তো ইমোতে ওই দিন একটা ধরা পড়ছে যে ভাই আপনি তো ইমোতে অশ্লীল ভিডিও ছাড়েন, আমরা তো ধরা পড়ছে, তাহলে আপনার এখন এগুলো সমস্যা হবে, আইনি আশ্রয় নিতে হবে। তখন আপনি ভয় পেয়ে যাবেন, আরে তখন তো আপনি বলবেন তার টাকা পয়সা দেন, কোনোভাবে যাবেন না। যে যে যেমন হোক আপনারে বিকাশে টাকা পাঠাবে, লটারিতে পাবে, ইমোতে এই হয়েছে সেই হয়েছে। থার্ড পার্টির কোনো কলে যখন টাকার গ্যাঞ্জাম লাগবে আপনার মনে হবে যে এনে ঝামেলা আছে, তার মানে এখান থেকে আপনি সরে আসতে হবে। কোনো মেসেজ আসলে সেটা চাকরির অফার আসতে পারে, টাকার অফার আসতে পারে, তারপর আপনার মানে যে কোনো থার্ড পার্টি আপনি যাকে চিনেন না, ধরেন আপনার আত্মীয় একজন এখান থেকে মেসেজ আইলো, এ ভাই আমি জরুরি বিপদে পড়ছি, এমন হইতে পারে তার আত্মীয়র আইডিটা অন্যের কাছে কোনো কারণে চলে গেছে। আপনি তাকে কল দিবেন সরাসরি যে তোমার এখান থেকে মেসেজ এসে টাকা দেওয়ার জন্য, তুমি কি আসলে বিপদে পড়ছো কিনা। মানে আপনাকে একটু সচেতন হতে হবে, যেহেতু আপনি বাংলাদেশে আছেন। আপনাকে দেওয়ার বক্তব্য মানে হচ্ছে এরকম কেস প্রচুর প্রচুর, তাই আপনি সচেতন হওয়া ছাড়া কোনো উপায় নাই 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 নাই। আর আপনাকে এই বার্তা দেওয়ার মূল কারণ হচ্ছে সারা বাংলাদেশে এই ঘটনা চলতেছে। এবং কয়দিন আগে আমার এখানে মেসেজ আইছিল, আমি বলছি হ্যাঁ বাতিজার পর তুই তো বাজে গেছিস, ফোন দিছি, আমি তো জানি আমার মেসেজটা নাই, বিকাশ অ্যাকাউন্ট টাকা নাই। আমার ছোটো ভাই ভুল করছে, কুষ্টিয়া বেড়ামারা রিপনের দোকান। আসলে কুষ্টিয়া বেড়ামারা রিপনের দোকানই নেই, এর নাম করছে জিহাদ, ছোটো ভাই ভুল করছে। পরে লাস্টে হাতাইতে গিয়ে দিল, আমার গালি গালাজ শুরু করছে। যখন আমি ধরে ফেলছি, এটা গ্রামের সহজ সরল মানুষের কাছে গেলে তো সর্বনাশ। তাই আপনাকে সতর্ক হতে হবে, সতর্ক হওয়া ছাড়া কোনো উপায় নাই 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 নাই। তো বাংলাদেশের মানুষ তো একটু সহজ সরল, আপনার মনে রাখতে আপনাকে ফোন করতে পারে, ফোন করে বলে, ভাই আপনার বিকাশের অ্যাকাউন্টে তো সমস্যা, আপনি একটু ইয়ে বলেন, আপনার পাসওয়ার্ড বলেন, হ্যাঁ বিকাশ অ্যাকাউন্ট নষ্ট হয়ে যাবে। না হলে মানে এটা যে কোনো ফান্ডে কত ধরনের, হয়তো আমি সবগুলো বলতেও পারবো না, কারণ ওরা তো নতুন নতুন ঘটনা খেলে। তার কথা হচ্ছে আমরা প্রতিদিন 100 কাস্টমারের ফোন দিই, 100 মানুষের ফোন দিই, একটার বাজে তাহলে 20-22 হাজার টাকা লাভ। তো বুঝেন দুই তিনজন কর্মী মিল্লা, বিকাশ নাহিদ থেকে বলছি, বিকাশ জাহিদ থেকে বলছি, বিকাশ অমুক থেকে বলছি, দুই তিনজন কর্মী মিললে একটার বাজে তাহলে 20-30 হাজার টাকা লাভ। তো দিনে যদি 30,000 টাকা লাভ হয়, তিনজন কর্মী থাকে, তাহলে তার হিসাব কিতাব তো আলাদা। তাই আপনার সচেতন হওয়া ছাড়া কোনো উপায় নাই।